হাই বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। Mouli and Raju YouTube channel থেকে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আমার পিসির নাতনির বিয়েতে। মানে আমার এই দেখো দাদা মেয়েকে আশীর্বাদ করছে, এই দাদার মেয়ের বিয়ে। তো দেখো আশীর্বাদ মেয়ে ছেলের বাড়ির থেকে চলে এসেছে, তো সবার আশীর্বাদ হয়ে গেছে। এবার আমার দাদা মানে পিসির ছেলে আশীর্বাদ করছে। এই দেখো আমরা এখন এসেছি, মানে আগে দাদার বাড়ি গেছিলাম, এখন এই পাপিয়াদের বাড়ি এসেছি। মানে আমাদের পাড়া প্রতিবেশী ভাইজি হয়, তার বাড়ি ওখানেই, ওর বাড়িতে এসেছি। দেখো তার মেয়ে ছোট, মধ্যেরটা তার মেয়ে আর তার জায়ের মেয়ে। এই দেখো পাপিয়া। আর মৌলির মা শরীরটা খুবই খারাপ, শুয়ে আছে, জ্বর ছিল কদিন, তো এখন আজকে থেকে জ্বর একটু কম আছে। মৌলির মা আসতে চায়নি, তো মৌলি জোর করে নিয়ে এসেছে। তো দেখো এ দেখো দাদার মেয়ের বিয়ের প্যান্ডেল করেছে, ওপরে ছবিটা তুলে ধরলাম, বেশ ভালো লাগছে দেখতে। এ দেখো আমার এটা পিসির মেয়ে, মানে আমার দিদি হয়। এই যে আমরা সবাই বসে আছি এখন। এই জামাই এখানে বসবে, তার পেছনে যে সাজানো জায়গাটা খুব ভালো লাগছে।
এ দেখো, এটা হচ্ছে আমার পিসির মেয়ে।
বসে আছে। দেখো মৌলি, ওর মানে বিয়ে থাওয়া পেলে খুব আনন্দ, এসেছে কি যে বলছে মানে ওই জানে মৌলির মা।
আজকে তার বিয়ে, তাদের বাড়ি এখন আছি। আমার দিদির বিয়ে, দিদি।
তো দেখো আজকে সম্পূর্ণ আমাদের ভিডিওটা। বন্ধুরা দেখো বাঁদিকেরটা হচ্ছে আমার বৌমা, মানে আমার দাদার বৌমা, আর এটা হচ্ছে আমার ভাইজি, আমার দাদার মেয়ে। তো মৌলিও আছে। এই জায়গাটা দেখো খুব সুন্দর, একটা বাঁশের ব্রিজ আছে। এই জায়গাটা দেখানোর জন্য তোমাদেরকে আমি ছবিটা তুললাম। তো দেখো কেমন লাগে। এই দেখো পার হচ্ছে সাইকেল নিয়ে। এখানে শুধু মোটর সাইকেল এবং সাইকেল যাতায়াত করতে পারে, এত ছোট বাঁশের ব্রিজটা। তো দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে, চারিপাশে তোমাদের দেখাচ্ছি। এখানে বর্ষার সময় মানে জল পুরো ভর্তি হয়ে যায়।
এটা হচ্ছে রামপুরের বাঁশের ব্রিজ। ওই যে ওইদিকে রাস্তা, মানে আসাননগর, নদিয়া ডিস্ট্রিক্ট আসাননগর, ঝাউতলা, ঝাউতলা থেকে ওখান দিয়ে আসা যাবে এই এই রামপুর। এই যে রামপুর পাড়া গ্রাম।
ভালো লাগছে না জায়গাটা?
ও চলো রেডি হবো আমি।
খুব সুন্দর, হেভি সুন্দর জায়গা।
ও বাবা, আমার হাত ধর, এদিকে এদিকে এদিকে।
এ প্রীতি, কেমন আছো?
ভালো আছি। হ্যালো, এটা আমার ভাই। টাকা দিকে বল হালকা। Hi hi.
তো দেখো বন্ধুরা, এই সন্ধ্যা হয়ে গেছে। মৌলি, মৌলির মা এবং সবাই, মানে আমার বৌমা আছে, আমার ভাইজি আছে, এরা সবাই ফুচকা খাচ্ছে। আমিও সাথে খেয়ে নিলাম। তো ফুচকার টেস্টটা দারুণ হয়েছিল, তো খুব ভালো লাগলো, কটা খেয়ে নিলাম। তো এই দেখো আমার যার বিয়ে হচ্ছে, আমার ভাইজি দীপা, আর আমাদের জামাই হচ্ছে দিগম্বর। এ দেখো তার ছবিটা সামনে দেওয়া হয়েছে, এটা হচ্ছে জামাই। এ দেখো এটা আমাদের ভাইপো, এটা এই ভাইপোর বউ ওটা। এই দেখো মৌলির মা আর মৌলি। মৌলির মার শরীরটা খুবই খারাপ, মানে মৌলির জন্য বিয়েতে আসলো, নাহলে আমি আর মৌলি আসতাম। দেখো এখানে ওর কিছু ভালো লাগছে না, কোনো রকমভাবে সেজে দাঁড়িয়েছে। দেখো আমার পিসি, এই যে বয়স্ক মহিলাটা। তো বন্ধুরা দেখছো আমার দাদার মেয়ের বিয়ে।
লাইটটা পড়লে ভালো হতো ওই জায়গাটায়।
এই দেখো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার পিসির নাতনি।
ভালোই সাজিয়েছে, খারাপ না।
এই ঘরের মধ্যে ছবিটা তুলেছি বলে খুব খারাপ লাগছে দেখতে।
দাঁড়া মানি যা।
এটা ও বাইরে বসেছিল, হুম, আমি যখন আসলাম তারপরে ঘরে গেল। এই দেখো জামাই আসছে, জামাই ঢুকে পড়েছে।
চলো এদিকে তাকাও।
তা বন্ধুরা দেখো আমরা খেতে বসে গেছি। তো অনেক রাত হয়ে গেছে, এখন ধরো সাড়ে দশটা মতো বাজে। তো মৌলি ঘুমিয়ে পড়বে বলে তাড়াতাড়ি খেয়ে নিলাম। তা বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার এর দ্বিতীয় পার্টটা তোমরা পরে দেখবে। Bye bye, tata.